এগুলা খাওয়ার জন্য। তো এই যেখানে ছোলাটা সুন্দর করে গরম গরম খাইতে পারবে। যাচ্ছি কত পিঠাপুলি, গতবারও এই শীতে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা কেমন শোপিস? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদেরকে আপনাদের ভাইয়ার খাবারের মানে টিফিনটা, টিফিন না ঠিক লাঞ্চ বক্সটা আসলে ওইভাবে করে দেখানো হয় না। তো আজকে কি রান্না করেছি সেটা বলি। আজকে হলো মুরগি রান্না করেছি ঝোল ঝোল করে, এই যে ভাত আর সাথে হলো পাতলা ডাল। আজকে রান্না হলো এটা। আমার বাসায় 2 দিন মাছ রান্না হইলে তারপরে মুরগি রান্না করতে হয়, কারণ ওই যে বাচ্চারা তো মাছ খুব একটা খেতে পছন্দ করে না। তাবিব খায় আলহামদুলিল্লাহ, তোষান পছন্দ করে না। তোরা এখনই স্কুল থেকে চলে আসবে, তো আমি আপনাদের ভাইয়া ওদেরকে দিয়ে যাবে। তো সেই দুপুরবেলা আপনাদেরকে একটু আপনাদের ভাইয়ার হলো টিফিন দেখাইছিলাম, এরপরে আসলে আর কোনো কিছু রেকর্ড করা হয়নি। এরপরে তোষানরা স্কুল থেকে আসলো, ওদেরকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আমার আয়োজন দেখে মনে হচ্ছে না যে রমজান মাস চলে আসছে। রমজান মাসের আর খুব বেশি দেরি নেই, আর খুব বেশি হইলে 2 মাস, ফেব্রুয়ারির 18 তারিখ থেকে মানে ফার্স্ট রমজান শুরু হবে ইনশাআল্লাহ। দুইটা হলো শাউট করতেছে। তা আমার খুব কয়দিন ধরে ইচ্ছা করতেছিল একটু ছোলা, পেঁয়াজু, বেগুনি এগুলা খাওয়ার জন্য। তো এই যেখানে ছোলাটা সুন্দর করে ভুনা করা হয়ে গেছে, সুন্দর একটা ঘ্রাণ আসছে ছোলার। এই এই সরো, চুলার কাছ থেকে সরো, চুলার কাছ থেকে সরো।
আমি দেখবো।
না,
সূরা ফাতিহা।
আমরা কি ঈদ হচ্ছে?
চোখে ময়লা কেন? চোখে ময়লাটা পরিষ্কার করো।
আমাদের কি রামাদান হচ্ছে?
সূরা ফাতিহা।
আমরা ঈদ হচ্ছে।
বলো দেখি, কাছে আসো, কাছে আসো।
সূরা সূরা ফাতিহা।
হ্যাঁ, সূরা ফাতিহা কি বলো?
এ কথা না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, দাঁড়াও, হ্যাঁ শুনতেছি আমি।
আর-রহমানির রহিম।
তো আমি এখন এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি হলো এখন এখানে বেগুনিটা আগে ভেজে নিব, তারপরে পেঁয়াজুটা আস্তে ধীরে মানে ভাজবো আর কি।
মালিকি ইয়াউমিদ্দিন।
তাবিব সূরা শিখতেছে স্কুলে, তো সেটাই আপনাদেরকে বলতেছে, আমাকে কয়েকবার শোনানো হয়ে গেছে তার। হ্যাঁ, এই তো বেগুনিগুলা হচ্ছে, অনেকদিন পরে বানাচ্ছি। নর্মালি রমজান ছাড়া এগুলা খুব বেশি একটা করা হয় না। আমার এবার ইচ্ছা আছে, মানে আমার আসলে আপনাদের ভাইয়া খায় তো ওই জন্য করা লাগে, আবার তোষান রোজা রাখে ও খায়। আমার ইচ্ছা আছে এবার রমজানে ভাজা পোড়াটা আমি যতটা সম্ভব হয়তো অ্যাভয়েড করবো ইনশাল্লাহ। হয়তো উইকেন্ডে একদিন একটু খাইলাম, ওদের জন্য আমার করতেই হবে, ওইটা আলাদা কথা। নিজে একটু অ্যাভয়েড করার ইচ্ছা আছে। প্রত্যেক রমজানের আগে এরকম একটা ভাবনা মাথার মধ্যে ঘুরে, বাট দেখা যায় রমজানের সময় আর হয়ে ওঠে না, মানে একই রকম হয়ে যায়, আর নিজের জন্য আলাদা করে যে কিছু করব ওইটা আসলে আর হয়ে ওঠে না আর কি। যাই হোক, আজকে বানাচ্ছি, খাইতে ইচ্ছা করলো অনেক।
ইচ্ছা করলে সেটা একটু যদি করে খাওয়া যায় ভালোই লাগে। আর এখানে তো বাংলাদেশের মতো ওইরকম দোকানপাট নাই হাতের কাছে, যে ইচ্ছা হইলো আর দোকান থেকে এনে খাইলাম। আছে বাংলা দোকানের ওইখানে পাওয়া যায়, বাট ওইগুলো খুব একটা মজা লাগে না। তো ঠিক আছে, আমি বেগুনিগুলা ভাজি, এরপরে আমি হলো পেঁয়াজুটা ভাজবো, তারপরে রাশেদা ভাবিদের জন্য ইনশাল্লাহ একটু পাঠাবো, গরম গরম খাইতে পারবে। যদিও ভাবিরা ডায়েট করে, যদি খাই একটু খাবে, নাহলে রায়ান খাবে, সমস্যা নেই। এই যে পেঁয়াজুগুলো একটু ছোট ছোট করে একটু ক্রিস্পি করে বানাবো। আমার পেঁয়াজুটা সবাই খুব পছন্দ করে, আমি জানি না কেন। আমি একসময় পেঁয়াজু বানাইতে পারতাম না, আমার পেঁয়াজুগুলো একদম ভালো হইতো না, মানে কেমন জানি একদম লেতলেতা হয়ে যাইতো আর কি। তো এখন আমার পেঁয়াজুগুলো সবাই খুব পছন্দ করে আলহামদুলিল্লাহ। আর এই তো এখানে বেগুনিগুলো ভেজে নিছি। বেগুনিগুলো আর একটু ফোলার দরকার ছিল, ফুলে নাই, কারণ আমি বেসনটাকে যদি একটু রেস্টে রেখে দিতাম তাহলে ফুলতো আর কি। তো বেসন আর রেস্টে রাখার সময় হয়নি, কারণ এখনই মাত্র বেসন গুলাইলাম। যাই হোক, খাইতে ইচ্ছা করছে, খাই, রোজার প্র্যাকটিস আর কি। আসলে প্র্যাকটিস করা লাগে না, এমনি আলহামদুলিল্লাহ হয়ে যায়। একটা সময় রান্নার কিছুই পারতাম না, বিশ্বাস করেন কিছুই পারতাম না। ভাবতাম কিভাবে গরুর মাংস রান্না করে, কিভাবে পোলাও রান্না হয়, কিভাবে বিরিয়ানি রান্না করে। বিরিয়ানি রান্না তো আমার কাছে খুবই কঠিন লাগতো। আলহামদুলিল্লাহ আস্তে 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 আল্লাহর রহমতে সবই মোটামুটি এখন আল্লাহর রহমতে পারি এবং ভালোই হয়। তো যাই হোক, আমি রোস্ট রান্নাটা তো খুব ভয় পেতাম, কিন্তু আমি রোস্ট রান্নাটা শিখেছি রাশেদা ভাবির কাছ থেকে। ভাবির কাছ থেকেই আমি রোস্ট রান্নাটার আমার হাতে খড়ি বলতে পারেন, নাহলে আমার আগে রোস্ট খুব একটা ভালো হতো না। তো মানুষ কিন্তু এভাবেই শিখে, তাই না? একজন আরেকজনের কাছ থেকে এভাবেই শিখে। ভাবিও ভাবির মা বোনদের কাছ থেকে শিখেছে, কারণ ভাবির কাছ থেকে গল্প শুনেছি ভাবির মায়ের হাতের রান্না অনেক মজা। আল্লাহ যদি কখনো নসিবে রাখে ইনশাআল্লাহ খাবো। আমার মায়ের হাতের রান্না ভাবিদের খাওয়ার একটু হলেও সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে যখন আম্মু দুইবার আসছে, দুইবারই টুকটাক কিছু না কিছু আম্মু রান্না করছে। যেমন এবার যখন আসছিল তখন আম্মুর হাতে চালের আটা রুটি খাইছে সবাই। তো এই আর কি, আসলে আমারই তো আর সুযোগ হবে না আমার মায়ের হাতের রান্না খাওয়ার। এই যে শীতের সময় যাচ্ছি, কত পিঠাপুলি, গতবারও এই শীতের সময় গিয়ে আম্মু ভাপা পিঠা, কুশলি পিঠা বলে আমাদের ভাপা পুলি আর কি, ওইটা আমার খুব পছন্দের পিঠা, আম্মু খাওয়াইছে। আর এবার আসলে ওইভাবে করে, আচ্ছা যাই হোক, আমি এগুলা ভেজে নেই। এই যে রাশিদা ভাবিদের জন্য একটু পাঠাইলাম, তোষান দিতে গেছে। আর এই তো আমাদের তোষান পেঁয়াজু বেগুনি খাবে না বলে। আর আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে একটু শরবত থাকলে একদম পারফেক্ট হইতো, লেবু নাই।
হ্যাঁ, রুহআফজা আছে তো মনে হয়, রুহআফজা নাকি নাই, শেষ করে ফেলছিলাম মনে হয়, রুহআফজা রাখি নাই মনে হয় বছর। না বসো, দিব ছোলা দিব, আসো। অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করতেছিল, যাক আজকে আলহামদুলিল্লাহ বানাইছি, আজকে খাবো। যে তোষানও খাবে, তোষান ছোলা খাবে, সে বলছে আম্মু আমি ছোলা খাবো, সে ছোলা অনেক পছন্দ করে। তাবি বাবার এগুলা খায় না, যদিও ডাক দিয়ে মুখে দিলে হয়তো বা খাইতে পারে। ওই যে চলে আসছে। ওরে আল্লাহ কি দৌড়টা দিছে। না বন্ধ করে দিয়ে এসো, তালা মেরে দিয়ে এসো। দিয়ে আসছো? তো এরকম দৌড় দিয়ে আসছো কেন? দৌড়াইতে খুব ভালো লাগে, পড়ে গেলে ভালো বের হবে না। আসো, পড়লো ফেলে দিয়ে আসি। নাও বসো।
হ্যাঁ, আরবিক বলবো
না বাংলায় বলো।
বাংলায়?
হ্যাঁ বলো, জোরে বলো, লাউডলি বলো।
তোমরা হচ্ছে অ্যাংরি হইলে নাকি স্যাড হইলে এটা করো।
কি করবে?
1 2 1 2 3 4 5।
হুম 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 হুম।
আলহামদুলিল্লাহ।
মানে কি? মানে কি এটা করলে কি হবে? তুমি যখন অ্যাংরি থাকো বা স্যাড হয়ে যাও, এটা করলে কি হবে তখন?
তোমরা কম ডাউন হবা।
কাম ডাউন হবো? কে বলছো তোমাকে?
টিচার
কোন টিচার?
আইয়া।
টিচার আইয়া? এরকম আবার করো দেখি কেমন করতে হবে।
1 2 3 4 5।
হুম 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 হুম।
তোমরা
আলহামদুলিল্লাহ বলতে হবে?
আলহামদুলিল্লাহ বলতে পারো নাকি বিসমিল্লাহ বলতে পারবা?
না, আলহামদুলিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহ তো কোনো কিছু তুমি যখন স্টার্ট করবা সেটার আগে বিসমিল্লাহ বলতে হয়।
বিসমিল্লাহ বলতে পারো।
আচ্ছা শোনো, এই তাহলে তোমার এরপর থেকে যখন তুমি তো সারাক্ষণ খালি কান্না করো, তো তুমি তো কিছু হইলেই খালি ক্রাই করে ফেলো, তাহলে এরপর থেকে যখনই তোমার ক্রাই আসবে তখনই তুমি এটা করবা। হ্যাঁ
আচ্ছা, মানে also কিছু বলবো।
বলো,
আমি also new letter learn করছি।
কি রান করছো?
ওয়েট, আমি Arabic হচ্ছে আমি Arabic হচ্ছে লেটার বলবো।
জোরে কথা বলতে হবে, আর এত কাছে আসে না।
আলিফ বা তা সা জিম হা ক
হুম। খ খ
ক খ খ দাল জাল র জাই শিন সি সিন
খ খ। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সিন শিন।
সিন শিন।
হ্যাঁ
বলছি ব্যাকওয়ার্ড আমি।
হয়েছে। ওকে, মাশাআল্লাহ।
না না, আরো।
তাহলে আবার কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন
এগুলো কি হচ্ছে?
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো তাবিবের নতুন নতুন অ্যাক্টিভিটি আপনাদের সাথে শেয়ার করি, ও শেয়ার করে মজা পায়। আর এই ভিডিও ক্লিপটা হলো আমি আর আপনাদের ভাইয়া ওইদিনকে আমাদের বাসার পাশে একটা হোম স্টোরে গিয়েছিলাম, যেখানে হোম ডেকোরেশনের সব কিছু পাওয়া যায়। তো মেনলি গিয়েছিলাম আমাদের ওয়াশরুমের জন্য একটা ম্যাট কিনতে, তো এটা কিনেও নিয়ে এসেছি। তো এই ক্লিপটা আমার রেকর্ড করা ছিল, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম একটু শেয়ার করি আর সাথে একটু কথা বলি। আসলে কি বলবো আপনাদেরকে, আমার হয়তো বাংলাদেশে যেতে আর খুব অল্প কয়েকটা দিন বাকি আর কি, খুবই অল্প সময় আমার হাতে রয়েছে যে আমি বাংলাদেশে যাব। তো বাংলাদেশে যাব এই জিনিসটা যতটা কাছে এগিয়ে আসতেছে, ততই আমার বুকের ভিতরটা মানে একটা কেমন জানি একটা কষ্ট। এটা আসলে কাউকে আমি বলে বুঝাইতে পারবো না, ইভেন আমি আমার হাজব্যান্ডকেও বলে বুঝাইতে পারবো না যে আমার কষ্টটা কীরকম। আমি আমার <laughs> গত বছর এই শীতের সময় আমি বাংলাদেশে গিয়েছিলাম, আপনাদের মনে আছে আমার দুই বাচ্চাকে নিয়ে আমি বাংলাদেশে গিয়েছিলাম। তো তখনকার একটা ইনসিডেন্ট আমি আপনাদেরকে বলি। ওই বছর আমি ফার্স্ট টাইম কবরস্থানের ভিতরে ঢুকে আমার আব্বুর কবরটা দেখেছিলাম এবং কিছুটা অংশ আমি রেকর্ড করেছিলাম, যেটা আমার ভিডিওতে অল্প কিছু অংশ আছে গত বছরের ভিডিওতে। তো যেদিনকে আমি কবরস্থানে ঢুকেছিলাম, আমার খালার বাড়ির পাশেই তো আপনারা দেখেছেন যে কবরস্থান, আর আমার খালাতো ভাই হলো কবরস্থানের কমিটির সাথে, মানে মসজিদ কমিটির সাথে আছেন। তো ভাইয়া বলেছিল সমস্যা নেই, তুমি ঢুকতে পারবা, বাট কবরস্থানের ভিতরে গিয়ে কান্নাকাটি করা যাবে না। তো আমি বলছিলাম না ভাইয়া, আমি কান্নাকাটি করব না। তো আমি হলো তাবিয়াকে নিয়ে ঢুকেছিলাম, তোষান তাবিব আমি ওদের কাউকে ওইভাবে নিয়ে যাইনি। তাবিয়ার খুব ইচ্ছা ছিল খুব কাছ থেকে ওর দাদার কবর দেখবে, তো তাবিয়াকে নিয়ে আমি ঢুকেছিলাম আর কি। তো ওইখানে যখন রেকর্ড করে নিয়ে আসি, ওই দিন মনে আছে, ওই দিন আম্মু হইলো আমার চাচিদের সহ সবাই একসাথে বসে আমার জন্য ওই যে ভাপা পুলি বা আমরা বলি যেটাকে কুশলি পিঠা, কুশলি পিঠা বানাচ্ছিল আর কি।
তো ওই দিনকে যে ভিডিও করে নিয়ে এসে আমি যখন ভ্লগটা আপলোড করি, তো আম্মু বলতেছিল যে তুমি তো আজকে বাবার কবরের ভিতরে ঢুকেছিলা, কবরস্থানের ভিতরে দেখছো তোমার আব্বুর কবর দেখছো? আমি বললাম হ্যাঁ আম্মু, আমি একটু ভিডিও করছি, তুমি আমার ভিডিওতে আছে। বলছে ও আচ্ছা, তাইলে আমি দেখবো, বুঝছো আমি দেখি নাই তোমার আব্বুর কবর, তো আমি কবরস্থানের ভিতরে ঢুকে দেখি নাই। মেয়েদের ঢুকতে হয় না, কারণ মেয়েরা ঢুকার পর অনেক কান্নাকাটি করে, তো যেটা আসলে মুর্দাদের জন্য কষ্টের আর কি। তো আম্মু আমার ভিডিওতে আব্বুর কবরস্থানটা দেখেছিল আর কি। তো সেটাই চিন্তা করতেছি আসলে যে গত বছর যে মানুষটা তার স্বামীর কবরটা তার মেয়ের ভিডিওতে দেখেছিল, সেই মানুষটা এই বছর সেইখানে শুয়ে আছে। তো আসলে এটা কেমন না যে আমার বাবা মা দুজনেই কবরস্থানে শুয়ে আছেন এবং আমি দেশে গেলে আমার ওনাদের সাথে ওইখানে গিয়ে দেখা করতে হবে। আমি হয়তো হাজারটা কথা বলতে পারবো, কিন্তু ওই পাশ থেকে একটা উত্তরও আমি শুনতে পাবো না। তো এটা আসলে কি পরিমাণ কষ্টের, কি পরিমাণ বেদনার, এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না, কোনোভাবেই প্রকাশ করা সম্ভব না। তো আমরা যারা বাবা মা হারা সন্তানরা আছি, আমরা এটা বুঝতে পারবো যে এটা কি পরিমাণ কষ্টের। আপনারা সবাই দোয়া করবেন আসলে আল্লাহ আমাকে যেন অনেক বেশি ধৈর্য দেয়, অনেক অনেক ধৈর্য দেয়। আমার যখন অনেক কষ্ট হয় তখন আমি বাথরুমে গিয়ে চিৎকার করে কান্না করার চেষ্টা করি, বাট ওইভাবে আমি কেন জানি কাঁদতে পারি না, আর ওইভাবে কান্না করাটাও ঠিক না। কিন্তু সব সময় বাবা মার জন্য দোয়া করি, আমার বাবা মা সহ সকল কবরবাসীকে আল্লাহ সহি সালামতে তাদের কবরের আযাব থেকে মুক্ত করে বেহেশতের সুসংবাদ দিক, এটা আমি সব সময় দোয়া করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জীবনটা ফুলের মতো হোক। আল্লাহ হাফেজ।